নরসিংপুর আঞ্চলিক পঞ্চায়েত বিজেপির দখলে। সভাপতি নির্বাচিত হলেন নির্মলকান্তি দাস এবং সহসভানেত্রী সায়ন্তিকা গোস্বামী। বারো জন এপি মেম্বারের সমর্থনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতি এবং সহসভাপতি মনোনীত হলেন এই ব্লকে। নরসিংপুর ব্লকে বিজেপির আট এবং কংগ্রেসের চারজন এপি সদস্য। সভাপতি এবং সহসভাপতি নির্বাচনে কংগ্রেসের চার সদস্য বিজেপিকে সমর্থন করায় কোনো ভোটাভুটির প্রয়োজন হয়নি। Bureau report, Barak vision.
নমস্কার। আজকে আমাদের নরসিংপুর উন্নয়ন খণ্ডে বারোটা জিপিতে জিপির এপি সদস্য এবং সদস্যকে নিয়ে আঞ্চলিক পঞ্চায়েত গঠন করা হয়েছে। এই আঞ্চলিক পঞ্চায়েতে সভাপতি হিসাবে আমাকে নির্বাচিত করা হয়েছে। আমার নাম হচ্ছে নির্মলকান্তি দাস এবং ভারতীয় জনতা পার্টি থেকে জয়ী হয়েছে আমাদের জীবনগ্রাম জিপি থেকে। তো আমাদের একটাই উদ্দেশ্য, সকল সদস্য এবং সদস্যদের একই উদ্দেশ্য থাকবে যে আসাম সরকারের সরকারি প্রকল্পগুলি আমরা প্রতি প্রত্যেকটা জিপিতে নিয়ে আমরা সেই প্রকল্পগুলিকে সুন্দর ভালো করে একটা ভালো রূপ রেখার তৈরি করব এবং প্রত্যেক গ্রামের প্রতি প্রত্যেক ধরনের জনসাধারণের মানে উপকৃত করার জন্য আমরা প্রচেষ্টা চালিয়ে যাব এবং নরসিংপুর উন্নয়ন খণ্ডের মানদণ্ড উন্নয়ন করব। এই আজকের এই নরসিংপুর উন্নয়ন খণ্ডে জীবন নরসিংপুর উন্নয়ন খণ্ডে বারোটা জিপির সদস্য এবং সদস্যরা যে আমাকে এই পদে বসিয়েছেন, এর জন্য ওনাদেরকে যথেষ্ট ধন্যবাদ জানাই। সঙ্গে ধন্যবাদ জানাই আমাদের নরসিংপুর মণ্ডলের সভাপতি সঞ্জয় করি সহ আমাদের আরও সদস্য এবং এই সভায় উপস্থিত আমাদের ডিস্ট্রিক্টের সদস্য শশাঙ্ক পাল এবং এখানে উপস্থিত আছেন আমাদের বলন্দা সহ আমাদের ধন্যবাদ জানাই সবাইকে এবং সঙ্গে ধন্যবাদ জানাই যে আমাদের বিধায়ক নিহারঞ্জন দাস মহোদয়কে, সঙ্গে ধন্যবাদ জানাই আমাদের পরিমল শুক্লবৈদ্য মহাশয়কে এবং সঙ্গে ধন্যবাদ জানাই আসাম সরকারের মুখ্যমন্ত্রী শ্রী হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়কে এবং সঙ্গে ধন্যবাদ জানাই আমাদের নরেন্দ্র মোদীজিকে। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।